আচ্ছা আচ্ছা বাবু, আমি তোমার তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক সরি।
দুই ঘন্টার জন্য অফলাইনে ছিলাম, আইসা দেখি আবার মামুন আর লায়লা এক হয়ে গেছে।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা তেমন কিছু না, টিকটকার মামুন আর লায়লার নতুন করে আবার বিয়ে হয়েছে।
বলিস কি?
আমি ভাই অসহায়, আমি এখন নিরুপায়, আমি কি করবো এখন? দেখেন ও যেভাবে ইচ্ছা করতেছে সেভাবে মামলা করতেছে, সেভাবে জিডি করতেছে, আর যেভাবে পারে সেভাবেই আমাকে আটকানোর চেষ্টা করতেছে, একটার পর একটা মামলা করতেছে, একটার পর একটা জিডি করতেছে।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই? তো এখনই যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়া কমেন্টে বলে যাও। চলো ভিডিওতে চলে যাই। ও আচ্ছা, তাহলে এই বুড়া বেড়ি মামুনকে টাকার গরমে মামলা হামলা দিয়ে বাইন্ধা রাখছে। সাকিব ভাই, আমি একটু মিথ্যা কথা বলি না, এই দেখেন তার প্রমাণ।
যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না, আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে ও কিন্তু।
আল্লাহ রে, আমার কি হবে?
ভাই, একটা আপনি যখন একটা কুকুর পালবেন সেই কুকুরের প্রতিও আপনার একটা সফট কর্নার থাকবে, চার বছর পাললেও। আমার আমাদের একটা কুকুর মারা গেছে টিঙ্কু, যেটাকে আমি তিন বছর চার বছর পালছি।
ও আচ্ছা, তাহলে মামুন লায়লাকে কুকুরের মতো ফালছে না লায়লা মামুনকে কুকুরের মতো ফালছে, যে তারা মানুষ হয়ে কুকুরের সাথে তুলনা দেয়? ও আচ্ছা, তারা তো কুকুরের থেকেও কম না, কুকুর যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করে দেয়, আর তারা কয়েকদিন পর পর এক একটা নাটক তৈরি করে দেয় কিভাবে বুড়া বেড়িকে বিয়ে করা যায় আর কিভাবে বুড়া বেড়ির সাথে সংসার করা যায়। তো আপনি একটা বয়স্ক মহিলা হইয়া এত ছোট ছেলেকে বিয়ে করছেন, এখন আবার মিল, আবার কয়েকদিন পর আবার ঝামেলা লাগাইবো। তারা এই সোশ্যাল মিডিয়ার থাইকা এই সোশ্যাল মিডিয়াটা ময়লার প্ল্যাটফর্ম বানায় ফেলতেছে। আমাদের বাংলাদেশের আইন এদের বিচার করার ক্ষমতা রাখে না, তাই আজ সমাজটাই নষ্ট হয়ে যাইতেছে।
ছি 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 ছি।